হায় হায়, কি সংবাদ বেরিয়ে এসেছে দেখেছেন আপনারা, যে তৌহিদ আফ্রিদির যে স্ত্রী ছিল, সেই তার স্ত্রী তার একজন প্রেমিক ছিল, তো সেই প্রেমিকের কাছ থেকে তাকে মানে নিয়ে নিয়েছে তৌহিদ আফ্রিদি। কিভাবে নিয়ে নিয়েছে বলতে পারেন, যে ভাগিয়ে নিয়ে এসেছে কিভাবে, মানে আমি জাস্ট অবাক হয়েছি। তো দর্শক শ্রোতা, আমাদের ইলিয়াস ভাই তো একটি নিউজ করেছে, সেখানে আমি সংযুক্ত দেখলাম বিষয়টা, যে তৌহিদ আফ্রিদির সাথে আবার মুনিয়ার একটি কল রেকর্ড কয়েকদিন আগে, অনেক কয়েকদিন আগে বের হয়েছিল। তো তখন আসলে আমি বিশ্বাস করি না, আমি মনে করছি যে মেয়ের মুনিয়ার কণ্ঠ বেশি আমাদের রপ্ত না, জনগণের আমাদের রপ্ত না, কারণ মুনিয়ার কণ্ঠ আমরা শুনি নাই। এইটার ফায়দা কিন্তু তৌহিদ আফ্রিদি নিছে, হয়তো মুনিয়ার সাথে কথা বলে নাই, কারণ সেই রেকর্ডে কিন্তু মুনিয়া তার নাম প্রকাশ করে নাই, যতটুকু রেকর্ড প্রকাশ পাইছে। তো অনেকেই বলছে যে এটা বানানো বা এটা ফেক, এটা আসলে কোনো প্রভাব ফেলে নাই তৌহিদ আফ্রিদির জীবনে। কিন্তু এখন বের হয়ে আসতেছে যে তৌহিদ আফ্রিদির সাথে মুনিয়ার রেগুলার কথা হইতো। দর্শক শ্রোতা, তৌহিদ আফ্রিদির যে লেভেলে চলে গেছিল, দিঘির সাথে অনেকে জড়াইছে, দিঘির সাথে প্রেম আছে, বা বাংলাদেশের অনেক মেয়ে পাগল ছিল তৌহিদ আফ্রিদির জন্য। এবং এই ঘটনাগুলো যদি না ঘটতো, তৌহিদ আফ্রিদি হয়তো আরো অনেক পরে বিয়ে করতো। এই যে ইলিয়াস হোসেনের যে রিপোর্টটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, তো সেইখানে একটি মেয়ে কিন্তু সরাসরি অভিযোগ করতেছে যে তার সাথে অনেক কিছু হয়ে গেছে, এবং পরবর্তীতে তাকে বলা হয়েছে যে মুনিয়ার মতো অবস্থা হবে তোমার। সেই টপিকটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আমরা আজকে মূল ফোকাস দিছি যে তৌহিদ আফ্রিদির হঠাৎ করে এই বিয়ে, রিসাকে হঠাৎ করে বিয়ে, আমরা একটু অবাক হয়েছি। কারণ তৌহিদ আফ্রিদির বিয়ের ব্যাপার নিয়ে অনেক ভিডিও হয়েছে যে তৌহিদ আফ্রিদি বিয়ে করবে না বা করবে, তার মা বিয়ে করার অনুমতি দিচ্ছে না, বা বিয়ে করলে অনেক দেরি আছে। সেই ছেলে কিভাবে মুহূর্তের মধ্যে এত তাড়াতাড়ি বিয়ে করে ফেললো? এবং এই যে কয়েকদিন আগে যে গ্রেপ্তার করা হয়েছে, সেইখানে তাকে আমরা বলতে শুনছি যে এত তাড়াতাড়ি সে বাবা হতে চায়, তার স্ত্রী 6 মাসের অন্তঃসত্ত্বা। সবকিছু অবাক লাগার মতো। অনেকেই বলছে যে এটা আসলে সে জামিন পাওয়ার জন্য এই কথাগুলো বলতেছে, অনেকেই বলতেছে যে আসলে আদালতে যে অসুস্থতার কথা বলা হয়েছে সেটা সে জামিন পাওয়ার জন্য বলছে, তিনি তো অসুস্থ। হ্যাঁ ভাই, তিনি অসুস্থ, সত্যি সত্যি অসুস্থ। আমরা বিভিন্ন ভিডিওতে তার বড় বড় অনেক কথাবার্তা শুনেছি। তবে তার পিছনের অনেক গল্প, যে তার এই যে বাহিরের চেহারার ভিতর চেহারা নিয়ে কিন্তু অনেক বিষয় কিন্তু উঠে এসেছে। আমরা রাহিকে নিয়ে একটি ভিডিও করব সামনে, তো আমরা ওই টপিকেও যাচ্ছি না। আমাদের মূল আলোচনার টপিক কি আজকে, যে মানে তৌহিদ আফ্রিদি যে তার যাকে বিয়ে করলো, আসলে তৌহিদ আফ্রিদির সাথে তার রিলেশন ছিল কিনা, বা কিভাবে এই মেয়েটার সাথে পরিচয় হলো, বা তৌহিদ আফ্রিদি কেন, অনেকেই আমাদের আশেপাশে যদি বলি আমি, অনেকেই বলে যে ভাই তৌহিদ আফ্রিদি তো এর চেয়ে ভালো বা এর চেয়ে আরো সুন্দর মেয়েকে বিয়ে করতে পারতো। অনেকেই বলে যে মানাইছে, অনেকেই বলে যে মানায় নাই। এই কথাবার্তাগুলো আমার আশেপাশে বলে, আপনার আশেপাশে হয় কিনা আমি জানি না। সো আসলে তৌহিদ আফ্রিদি একটা বাটে পড়ে বিয়ে করেছে বলতে পারেন, কারণ তৌহিদ আফ্রিদির লেভেল যেইখানে নিচে নেমে এসেছে, তাকে বিয়ে করবে কে, এমন কথাবার্তা কিন্তু অনেকে বলতেছে। তো মূল টপিকে আসি। তো তৌহিদ আফ্রিদি যাকে বিয়ে করেছে তার নাম হচ্ছে রিসা।
তো রিসার কি প্রেম ছিল আগে অন্য কারোর সাথে? হ্যাঁ, একটি ছেলে যার নাম বলা হচ্ছে শামসুল আরিফিন। সো সেই ছেলেটার সাথে রিসার আগে প্রেম ছিল, ইলিয়াস হোসেনের কাছে সে বক্তব্য দিছে
পরে আরিফিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি।
প্রেম ছিল। তো সেখান থেকে তৌহিদ আফ্রিদি ক্ষমতার বলে রিসাকে সে নিজের বউ করে নিছে।
রিসার সাথে আমার সম্পর্ক হয়। আমার থেকে বেশি সেই আমাকে বেশি ভালোবাসতো।
তো এখানে ছেলেটা বলতেছিল যে আমাদের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল, রিসা আমাকে আমার চেয়ে বেশি ভালোবাসতো সে আমাকে, এবং আমরা সামনে বিয়ে করবো এই প্ল্যান ছিল। হঠাৎ করে তৌহিদ আফ্রিদির সাথে কীভাবে যেন যোগাযোগ হয়েছে এবং হঠাৎ করে আমার কাছে ফোন আসে ডিবি থেকে যে তুমি নাকি একটা মেয়েকে ডিস্টার্ব করো, অথচ সে কিন্তু ডিস্টার্ব টিস্টার্ব কিছুই না, তাদের বিয়ে করার কথা সামনে, তো সামনে ডিস্টার্ব করলে আমরা কিন্তু তুলে নিয়ে আসবো। সো এখানে ভাই আমি একটা কথা বলবো, রিসার কথাও যদি বলি ভাই, এখন আপনার সাথে নাও মিল পড়তে পারে, আমি তার প্রাক্তন প্রেমিককে বলতেছি, তো সে পরবর্তীতে তৌহিদ আফ্রিদিকে পছন্দ করেছে বিধায়ী তো বিয়ে করছে শেষ পর্যন্ত, তাই না? পছন্দ করেছে বিধায়ী বিয়ে করেছে। এখন বলতেছিল ছেলেটা, রিসার প্রাক্তন প্রেমিক, যে আসলে প্রকৃতপক্ষে তৌহিদ আফ্রিদি বা রিসা একটা বাটে পড়েছিল, সেটার জন্য একটা পরিবেশ তৈরি হয়েছে, সেটার জন্য তাদের বিয়ে হয়ে গেছে। তার খারাপ লাগতেছে, সে সাধারণ ঘরের ছেলে, এই জন্য সে এতদিন চুপচাপ থাকছে, কিছু বলে নাই। এই বিষয়টা উঠে এসেছে এবং নেক্সট আমরা আলোচনা করব মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির আসলে কি সম্পর্ক, বা এই কল মুনিয়ার সাথে কি কথাবার্তা হয়েছে, বা মুনিয়ার সাথে সে জড়িত কিনা, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে কিনা। তো আমি সর্বশেষ যে বিষয়টা আলোচনা করতে চাই, যে বিয়ের বিষয়টা তো বুঝলেন, এখন তৌহিদ আফ্রিদির উপরে আমি বলবো যে মেয়েটা অবশ্যই পছন্দ করেই তো বিয়ে করছে, তাই না? ভালো না বাসলে বা মুড চেঞ্জ হয়েছে তারপরে তো বিয়ে করছে। এখন আসেন, অনেকেই দেখলাম যে খারাপ লাগতেছে যে তৌহিদ আফ্রিদির জন্য, যে আসলে তৌহিদ আফ্রিদিকে অনেকে মানুষ পছন্দ করতো। এই দ্বিমত, মানে মত এবং দ্বিমত দুই রকম আছে, বিষয়টা আছে, ঠিক আছে। অনেকেই বলতেছে এত বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, অনেকে বলতেছে যে না এটা ঠিকই আছে, এর চেয়ে বেশি প্রাপ্য। তবে আসলে এই কথাও সত্য যে তৌহিদ আফ্রিদিকে যে ঘটনায় গ্রেপ্তার দেখানো হয়েছে, তো সেই ঘটনা থেকে যদি অন্য কোনো তথ্য বের হয়ে আসে তাহলে হয়তোবা সে আরও ভালোভাবে ফেঁসে যাবে। না হলে যে মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তেমন গুরুতর মামলা আমার কাছে মনে হয় নাই, কারণ 11 নম্বর আসামি, তার বাবা 22 নম্বর আসামি, বরং এখান থেকে জামিন পাওয়া হয়তো সহজ হয়ে যাবে হয়তো। তো সঠিকভাবে প্রপারভাবে যে কারণে মানুষজন তাকে দোষারোপ করে সে কারণে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়নি। এই মামলার প্রধান আসামি হচ্ছে আপা, দ্বিতীয় আসামি হচ্ছে কাদের কাক্কু।